বন্ধুরা, মহেন্দ্র সিং ধোনি কুড়িটি দলের উপর গবেষণা চালিয়ে ফাইনালে চারটি দল প্রকাশ করেছে যারা এবারের বিশ্বকাপের দাবিদার। ভক্ত সমর্থকদের উত্তেজনা বেড়েই চলেছে। খেলোয়াড় ও দলের পারফরমেন্সে ঠিকই টুর্নামেন্টের ফেভারিটদের খুঁজে নেয়। কুড়ি ওভারের ক্রিকেট খেলায় যে কোনো কিছু ঘটতে পারে, তাই তো ক্রিকেট খেলায় এত উত্তেজনাপূর্ণ হয়ে থাকে। কুড়িটা দল নিয়ে শুরু হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে ইতিমধ্যে বারোটি দল টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে, আর বাকি থাকা আট দলের মধ্যে লড়াই শুরু হবে আজ থেকে। এই ক্রিকেট খেলায় আগে থেকে ফলাফল বলাটা খুব কঠিন, কারণ যুক্তরাষ্ট্রের মাটিতে ঘটে যাচ্ছে নানা অঘটন। তাই তো এবারের বিশ্বকাপটা যেন আরও কঠিন হয়ে পড়েছে প্রতিটি দলের কাছে। কিন্তু খেলোয়াড়দের দারুণ ফর্ম ও দলের সেরা পারফরমেন্সে টুর্নামেন্টের সেরা দলকে খুঁজে নেওয়া যায়। এবারে যুক্তরাষ্ট্রের বিশ্বকাপে ট্রফি নেবার লড়াইয়ে কোন কোন দল এগিয়ে আছে, ফাইনাল ও সেমিফাইনাল ম্যাচে কোন দলগুলোর মধ্যে হবে যুদ্ধ, আটটি দলের উপর চূড়ান্ত গবেষণা চালিয়ে মহেন্দ্র সিং ধোনি ফাইনালে চারটি দলের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে যারা কিনা এবারের বিশ্বকাপে সর্বোচ্চ দাবিদার। তাহলে চলুন দেরি না করে দেখে আসা যাক মহেন্দ্র সিং ধোনির মতে কোন চারটি দল এবারের বিশ্বকাপে ট্রফি নেওয়ার দাবিদার। এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চলুন বন্ধুরা, দেখে আসা যাক এবারের বিশ্বকাপের কোন চারটি দল ট্রফি নেওয়ার দাবিদার। এক নম্বরে আছে ওয়েস্ট ইন্ডিজ। বিশ্বকাপের সফলতম দেশের নাম ওয়েস্ট ইন্ডিজ। সর্বোচ্চ ট্রফি জেতার পাশাপাশি সব টুর্নামেন্টে রেকর্ড আছে তাদের। দু হাজার বারো সালে সর্বপ্রথম শ্রীলঙ্কাকে হারিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে শিরোপা ঘরে তুলেছিল। এবারের বিশ্বকাপে গ্রুপ সি থেকে সর্বপ্রথম সুপার এইটের টিকিট কেটেছে তারা। ওয়েস্ট ইন্ডিজ দলে আছে অ্যান্ড্রু রাসেল, রোভম্যান পাওয়েল ও নিকোলাস পুরানের মতো ভয়ঙ্কর খেলোয়াড়রা। তারা মাঠে নামলে বিশ্বসেরা বলাররা তাদের সামনে বল ফেলতে ভয় পায়। দুই নম্বরে আছে ভারতীয় দল। রোহিত শর্মার ভারতীয় দল এবারের বিশ্বকাপে দুর্দান্ত ফর্মে আছে। ওয়ানডে বিশ্বকাপে অপরাজিত থেকে ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হেরেছিল তারা। আগের থেকে ভারতীয় দলের স্কোয়াড অনেক শক্তিশালী হয়েছে। দু হাজার সাত সালে শেষবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছিল ভারতীয় দল। সবকিছু পিছনে ফেলে এবারের বিশ্বকাপে ট্রফি নেওয়ার জন্য আশাবাদী ভারতীয় দল। তিন নম্বরে আছে অস্ট্রেলিয়া। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার কাছে তারকা খেলোয়াড়দের কোনো অভাব নেই। বোলার, ব্যাটসম্যান ও অলরাউন্ডার থেকে শুরু করে সব পজিশনের খেলোয়াড় আছে তাদের কাছে। তাই তো অস্ট্রেলিয়া যদি আবারও বিশ্বকাপের ট্রফি নেয় তাহলে অবাক হওয়ার কিছু নেই। এবারের বিশ্বকাপে গ্রুপ লিগে চারটি ম্যাচে অপরাজিত থেকে সুপার এইটে উঠেছে তারা। তারা দারুণ ফর্মে আছে। চার নম্বরে আছে ইংল্যান্ড। চারটি ম্যাচ খেলে দুটি ম্যাচ জিতেছে তারা ও একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছিল। তাদেরকে এবারের বিশ্বকাপে ট্রফি জেতার ফেভারিট থেকে বাদ দিলে বোকামি করা হবে। তাদের দলে আছে বিশ্বসেরা তারকা খেলোয়াড়রা, যে কোনো মুহূর্তে ম্যাচের রূপ বদলে দিতে পারে তারা। তো বন্ধুরা, এম এস ধোনির মতে এই চারটি দল যারা এবারের বিশ্বকাপে ট্রফি নেওয়ার দাবিদার, আপনাদের কি মনে হয় এবারের বিশ্বকাপে কোন দল ওয়ার্ল্ড কাপের ট্রফি নেবে? নিচে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না।